রেডি?
এই ওয়াশ রেডি থাকেন, ওয়াশ রেডি থাকেন, এই পাশে পশ্চিম পাশের ওয়াশ রেডি থাকেন।
আরমান ভাই, আপনি কিন্তু ইউটিউবার। হ্যাঁ,
ওয়াশিং
ভালো লাগে না তাহলে চলে যান, ভালো লাগে থাকে তাহলে চলে যান।
অফিসে থেকে আমরা রেডি করে নিয়ে আসেন না কেন? এখন আইসেন তাইলে।
এখন অনুষ্ঠিত হবে ইউনিট টু, এই পাশে খেলবে জেনারেল টিম। এর পরপরই প্রস্তুত থাকবে ইউনিট ওয়ান এবং ওয়াশিং।
এই বড় কথা দরকার নাই, আগে ধৈর্য ধরো।
সৌরভ স্যার, সৌরভ স্যার শুরু করে দেন,
এই শুনেন, এই দুই পার্টি নিয়ম কানুন শুনেন, আমি বলতেছি সবাই এই মোরগ লড়াই খেলার নিয়মটা শুনেন, নিয়মের ব্যতিক্রম হলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
সবাই নিয়ম শুনেন।
আর বিচারক মন্ডলীর যারা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত সবাই মেনে নেবেন। কথা যেন আর দ্বিতীয়বার না বলতে হয়, আপনারা বোঝার চেষ্টা করেন। যে ডান পা বাম পা যে যে পা ধরেন সমস্যা নাই, কিন্তু পা পরিবর্তন করা যাবে না। যে পা ধরবেন সেই পা মাটিতে টাচ করা যাবে না, টাচ করলে ডিসকোয়ালিফাই আউট হয়ে যাবেন। পড়ে গেলে চিটে পড়ে গেলে ওই যে পা ধরছেন ওই পা মাটিতে ডুববার কাছে টাচ করলেই তাকে বিচারক মন্ডলীর বের করে দিবেন, সে disqualify.
Fire fighter, fire ফাইটাররা general, fire fighter কারা? ফায়ার ফাইটার তো জেনারেল, ফায়ার ফাইটাররা জেনারেল টিমের সাথে আসেন।
জেনারেল আসেন, ফায়ার ফাইটার জেনারেল। হ্যাঁ পাইছে, আজকে পাইছে। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, সবাই পা ধরেন, পারবেন সে কিন্তু আর ইন হইতে পারবেন না।
ওই শালা পাগল হয়ে আছে।
না
ওই যে ওই না, গতবার তো ড্যান্স ম্যান্স লেগে সেই।
দর্শকরা একটু পিছনে দাঁড়ান, দর্শকরা পিছনে দাঁড়ান।
এই ওই তোর মিতা, ওই ওই তোর মিতা, ওই তোর মিতা, তোর মিতা দেখছস?
আমি আরেকটা আদেশ বলি নাই, যেটা এই যে ই আছে, এই ফিতে আছে, ফিতার বাইরে যদি চলে যায় সে কিন্তু আউট হয়ে যাবে।
ওই ওই তোর মিতা, ওর মিতা, চাকমার মিতা।
ফিতার বাইরে যদি কেউ চলে যায় সে কিন্তু আউট হয়ে যাবে। Okay ready, one.
Two three, okay, in in start হয়ে গেছে। এই লাইন ক্রস করে বের করে দেন, লাইন ক্রস করে যে এই আছে বের করে দেন।
মিউজিক আতিক মিউজিক।
হ্যাঁ, খেলো না তোমরা, থাকো, আমরা সন্ধ্যা পর্যন্ত আছি। সাবাস সাবাস, এত সাবাস। এই ওইদিকে দাঁড়ান বাবু ভাই, ওইদিকে দাঁড়ান। এই বুকে বাইরে হইতেছে রে, হাই রে হাই রে, সাবাস। আরে মুরগ রে, ওরে বাপ রে বাপ, আরে ওই লাল মুরগ হলো। সাবাস, কে কে কে,
আবার একটু পরে দেওয়া শুরু করো। এই সমস্যা কি? এই আবার ওই নেমে যাও।
এই দুইটাই দুইটাই আউট, এই দুইটাই যান না, এই লাল মুরগ শুয়ে পড়ছে। আউট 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 আউট, দুইটাই আউট, দুইটাই আউট।
এ খারাই দাও, খারাই দাও। হ্যাঁ
এই এটা চাপাই দেন না, পাঁচটা ছোট নয়, আউট। এটা আস্তে আস্তে আউট, কালা মুরগ শেষ। এটা চাপাই দেন। হ্যাঁ আউট। থাক, দাঁড়াই থাকো, দাঁড়াই আছে কতক্ষণ থাকবো, থাকুক, দাঁড়াই থাকতে যায় কেন? অন্যান্য মুরগ আছে না, হ্যাঁ মুরগ দাঁড়ায় ঠিক করে নাকি? হ্যাঁ খাবার চাপাও। এই ফরিদ, খেলা দেখতেছো, চাপাইতে পারতেছে না। হ্যাঁ বসে থাকো, বসে থাকো, দাঁড়াই থাকো। হ্যাঁ আমরা লাঞ্চ করে আইছি।
এ লাগতে হবে, লাগতে হবে তো।
এই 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 আউট আউট আউট, এটা আউট। এই যে দাঁড়াই চাই, দাঁড়াই থাকার মনে হয়েছে পার্টি। হ্যাঁ এই আস্তে থাকো, সাবাস।
দর্শকরা সবাই একসাথে হুশ বলি, মুরগি মারে হুশ হুশ হুশ।
না
এই এই দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, লাগতে হবে।
না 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 খেলো না, তোমরা যুদ্ধ করো না। এই আউট করেন, এই দাঁড়ায় রয়েছে, আউট করেন, এই যে আউট করেন, এরা খেলবে না যখন। হ্যাঁ এই যে দাঁড়ায় থাকবে ডিসকোয়ালি, ডিসকোয়ালি। এই বাইর করেন, বুঝছি।
দাগের বাইরে
Out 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 out, no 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 no, out out. শাবাশ। হ্যাঁ হ্যাঁ
গেমে উঠছে, মোরগ লড়াই গেমে উঠছে।
হ্যাঁ পাঁচটা মাইরে দিছে, পাঁচটা না মারলে এই লাগে না কে? ওই লাগতে হইব, লাগতে হইব, ওই লাগো লাগো।
লাগো লাগো,
হ্যাঁ মারা দে।
দুজনে আউট, দুজনে আউট, দুজনে আউট, দুজনে আউট। আপনি দাগে বাইরে গেছেন, দাগে বাইরে গেছেন, দুজনে আউট।
বড় খপ্ত আছে রে, বড় খপ্ত আছে রে।
First whistle, first whistle.